আসছে শীতে যুক্তরাজ্যের লক্ষ লক্ষ পরিবার এনার্জি বিল থেকে £150 পর্যন্ত ডিসকাউন্ট পেতে যাচ্ছে। সরকারের প্ল্যান ফর চেঞ্জ উদ্যোগের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যার লক্ষ্য জীবনযাত্রার ব্যয়ের চাপ কমানো। এবছর মোট ৬ মিলিয়নেরও বেশি পরিবার WarmHomeDiscount স্কিমের আওতায় আসবে, যা আগের তুলনায় ২.৭ মিলিয়ন বেশি। এর মধ্যে রয়েছে ৯ লাখ শিশু সম্পন্ন পরিবার এবং ১.৮ মিলিয়ন জ্বালানি দারিদ্র্যপীড়িত পরিবার। এবার থেকে মিনস টেস্টেড বেনিফিটস গ্রহণকারী সকল বিল প্রদানকারী স্বয়ংক্রিয়ভাবে এই ছাড়ের যোগ্য হবেন। পূর্বের সীমাবদ্ধতা বাদ দেওয়ায় এখন আরও বেশি প্রয়োজনীয় পরিবার এই সুবিধা পাবে। প্রথমবারের মতো স্কটল্যান্ডের ২.৪ লাখ পরিবার এই স্কিমের আওতায় আসবে। তবে উল্লেখযোগ্য যে এই £150 নগদ অর্থ হিসেবে পরিবারগুলোতে হাতে পৌঁছায় না, বরং সরাসরি Department for Energy Security and Net Zero তাদের এনার্জি সরবরাহকারী প্রতিষ্ঠানে জমা হয়। সরকার বলছে, এই পদক্ষেপটি জীবনযাত্রার ব্যয় সংকট মোকাবেলার জন্য নেওয়া বহু উদ্যোগের একটি। অর্থনীতি স্থিতিশীল করা, সরকারি অর্থ ব্যবস্থার উন্নতি ও শক্ত ভিত্তি গড়ে তোলার মাধ্যমে এই ধরনের সহায়তা সম্ভব হয়েছে। সরকারের দাবি, এই পরিকল্পনার ফলে কাজকর্মী পরিবারগুলো আর্থিক স্বস্তি পাবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, আমি জানি পরিবারগুলো এখনও জীবনযাত্রার ব্যয়ের চাপে আছে। বিল মেটাতে না পারার আতঙ্ক আমি বুঝি। কাজকর্মী মানুষের জন্য নিরাপত্তা ও নিশ্চয়তা দেওয়া আমার ব্যক্তিগত অঙ্গীকার। ফ্রি স্কুল মিলস ও চাইল্ড কেয়ার সহায়তার মতো এই £150 এনার্জি বিল ছাড়ও বহু পরিবারের জীবনে বাস্তব পরিবর্তন আনবে। এনার্জি সচিব অ্যাড মিলিব্যান্ড বলেছেন, এবারের শীতে কোটি কোটি পরিবার জীবনযাত্রার খরচে সরাসরি সহায়তা পাবে। এটি সরকারের প্রতিশ্রুতি প্রমাণ করে যে আমরা মানুষের হাতে অর্থ পৌঁছে দিতে চাই। এছাড়াও সরকারি ফুয়েল ডিউটি স্থগিত রাখা, জ্বালানির ওপর কর না বাড়ানো এবং ন্যূনতম মজুরি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এর ফলে নিম্ন আয়ের কর্মীরা বছরে ১৪০০ পাউন্ড পর্যন্ত বেতন বৃদ্ধি পেতে পারেন। তাছাড়া ৩৫,০০০ পাউন্ডের কম আয় করা পেনশনভোগীদের জন্য ২০০ পাউন্ড থেকে ৩০৫ পাউন্ড পর্যন্ত শীতকালীন ফুয়েল পেমেন্ট দেওয়া হবে। এই উষ্ণ ঘর ছাড় স্কিমের আওতায় অঞ্চলভেদে প্রথমবার ডিসকাউন্ট পাবে যে পরিবারগুলো, তা হল Scotland 2,40,000, Wales 1,10,000, North East England 1 lakh, North West England 2,80,000, Yorkshire ও হাম্বার 2,10,000, ইস্ট মিডল্যান্ডস 1,60,000, West Midlands 2,70,000, East of England 2,50,000, London 5,70,000, South East England 3,50,000, South West England 2,20,000। জাতীয় এনার্জি অ্যাকশন সংস্থার প্রধান নির্বাহী অ্যাডাম স্কোরার বলেন, আরও বেশি নিম্ন আয়ের পরিবার, বিশেষত শিশুসম্পন্ন পরিবারগুলো এই শীতে সরাসরি সহায়তা পাবে। এটি তাদের অসম্ভব হয়ে পড়া এনার্জি বিল এবং ঋণের চাপ সামলাতে সাহায্য করবে।